1 মে জাতীয় শ্রমিক দিবস উপলক্ষে খাদিজাতুল আনোয়ার সনি এমপির নির্দেশনায় ফটিকছড়ি উপজেলা শ্রমিক লীগের সাধারণ সম্পাদক এস এম উমর ফারুক আসিফের উদ্যোগে ফটিকছড়ি বাস স্টেশনের মধ্যে তীব্র তাপদাহে তৃষ্ণার্ত শ্রমিক এবং পথচারীদের মাঝে ঠান্ডা পানি ও খাবার স্যালাইন বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সরওয়ার উদ্দিন, জাফর শিকদার, সাইফুল ইসলাম, জাহেদ, এমরান, আরিফ, শরীফুল ইসলাম, সাইফুদ্দিন, শাহজাহান সহ প্রমুখ উপস্থিত ছিলেন। এ সময় এস এম উমর ফারুক আসিফ বলেন, শ্রমজীবী মানুষ এবং মেহনতি মানুষের পাশে সব সময় সুখে দুঃখে পাশে থাকতে চাই।
বিতরণ এবং স্যালাইন বিতরণ আমাদের শেষ পর্যায়ে। এখন আমরা আমাদের প্রোগ্রাম শেষ করতে যাচ্ছি। আমাদের মাঝে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাবেক ইউনিয়ন, পাইন্দং ইউনিয়নের সাবেক মেম্বার সরোয়ার ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের তকুল শ্রমিক লীগ নেতা জাফর শিকদার আমাদের মাঝে উপস্থিত আছেন। জেলা ছাত্রলীগের আরিফ, আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা সাইফুল, আমাদের মাঝে উপস্থিত আছেন সিএনজি সমবায় সমিতির সভাপতি
মোহাম্মদ শফিকুল ইসলাম,
মোহাম্মদ শফিকুল ইসলাম, আমাদের মাঝে উপস্থিত আছেন সাধারণ সম্পাদক সাইফুল, সহসভাপতি শাহজাহান এবং অসংখ্য শ্রমিক নেতা ইমরান আমাদের মাঝে উপস্থিত আছেন, বণিক কল্যাণ সমিতির অর্থ সম্পাদক সহ সম্পাদক জাহেদ, আমাদের মাঝে ফারুক অর্থ সম্পাদক, আরও অসংখ্য শ্রমিক নেতা আমাদের মাঝে আজকে উপস্থিত ছিল।
সাধারণ সম্পাদক সাইফুল, সহসভাপতি শাহজাহান।
সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের এই প্রোগ্রামটি আসলে আমাদের এমপি মহোদয় কাদিজাতুল আনোয়ার সোনিয়াপুর নির্দেশে হয়েছে। আমি ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে শ্রমজীবী শ্রমিকদের পাশে আমরা অন্তত পক্ষে কিছুটা সামান্য কিছু একটা কিছু করতে পেরে আমরা নিজেদেরকে সৌভাগ্যবান মনে করছি। এই বলে আজকের এই অনুষ্ঠানটি সমাপ্ত ঘোষণা করছি।
সমাপ্ত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।